Elaf premium beautiful lawn three piece collection নিয়ে আজকে চলে আসলাম আপনাদের সবার সাথে Beyond BD র পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্যাকেজিং এ একদম ক্যাটালগ সহ আজকে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দুটো অ্যামেজিং কালার আছে, একটা কালার তো আমি বানিয়ে পরেই আছি যেটা নেভি ব্লু কালার থাকছে, আরেকটা আছে খুবই সুন্দর পার্পল কালার। মাশাআল্লাহ দুটো কালারই অনেক বেশি সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু একদম প্রিমিয়াম লন কালেকশন, যেটা পরে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল ফিল করবেন, সাথে কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি থাকবে। আমি আমার মতন করে হচ্ছে স্টিচ করে নিয়েছি, আনস্টিচ একটা ড্রেস থাকবে। So let's get started. শুরুতেই স্টার্ট করছি আমার পরা ড্রেসটি দিয়ে, যেটা খুবই সুন্দর একটা গর্জিয়াস নেভি ব্লু কালারের মধ্যে আছে। ড্রেসের কালারটা এত সুন্দর অ্যান্ড প্রিন্টটা জাস্ট দেখেন, খুব সুন্দর করে প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। ফ্যাব্রিকটা কিন্তু একদম সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। এটা থাকছে আমাদের দামানে পোর্শন। ড্রেসে আপনারা কাপড় পেয়ে যাবেন একদম হচ্ছে বডি সেভেন্টি প্লাস পর্যন্ত হবে, তিন গজ কাপড় দেওয়া আছে, লেন্থ আপনারা একদম ফর্টি সেভেন পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ব্যাকটা যদি আপনাদেরকে দেখাই, ব্যাকটাও খুবই সুন্দর, পুরোটা ব্যাক পোর্শনেই হচ্ছে আমাদের ফ্রন্টের মতন করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই টাইপের ড্রেসগুলো কাপড়গুলো হাতে ধরলে বুঝবেন যে কোয়ালিটি কতটা টপ নচ। আর এটা থাকছে আমাদের বিউটিফুল বিউটিফুল স্লিভস এর পোর্শন, যেটা উনিশ ইঞ্চি পর্যন্ত আপনারা মেক করতে পারছেন। লাইক ফোর কোয়ার্টার স্লিভস কিন্তু অনায়াসেই হয়ে যাচ্ছে। অ্যান্ড আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার সুযোগ সুবিধা পাচ্ছেন। মার্কেটের একদম নাম্বার ওয়ান ফ্যাব্রিকটাই কিন্তু আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। এটা ওড়নাটা এত সুন্দর, একদম পাঁচ হাতের লম্বা নামাজি ওড়না উইথ বিউটিফুল কালার্স। এখানে কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন আছে। এই টাইপের ড্রেস পরে আপনারা রেগুলার আউটিং বলেন, অফিস গোয়িং আপুদের জন্য বা ভার্সিটি গোয়িং আপুদের জন্য পারফেক্ট থাকছে। প্যান্টের জন্য একদম পিওর কটন কাপড়, যেটা আড়াই গজ দেয়া আছে। আপনারা আরামে রাউন্ড প্যাটার্ন থেকে শুরু করে যে কোনো স্টাইলে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। খুবই সুন্দর, তাই না? সো এটা গেল আমার পরা কালারটা। সেকেন্ড কালারটা যেটা থাকবে এটা হচ্ছে পার্পল কালার। এখন আমি খুবই কনফিউজড যে কোনটা রেখে কোনটাকে বেশি সুন্দর বলবো। আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কোন কালারটা ভালো লাগছে। এটার নেকেও কিন্তু খুব সুন্দর করে আমরা কলকা প্রিন্ট পাচ্ছি, অল ওভার বডিতে এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, মাল্টি কালারের আমরা হচ্ছে গিয়ে প্রিন্টগুলো পেয়ে যাচ্ছি। জাস্ট ওয়াও লাগছে দেখতে, তাই না? এই কালারটাই একদম সুপার হিট একটা কালার। আজকে দুটো কালার দেখালাম, দুটো কালারই আমার মনে হয় আপুদের একদম পছন্দের কালার। এটা থাকছে ব্যাক পোর্শন, ব্যাকটা কিন্তু এই যে এখান থেকে স্টার্ট হবে, এখানে মার্কিং দেয়াই থাকবে, আপনার টেলারের কাছে নিয়ে গেলেই তারা বুঝতে পারবে। এন্ড এটা থাকছে আমাদের সুন্দর করে হাতাটা, এটাও সেম আপনারা সুইচ লন ফ্যাব্রিকের মধ্যেই পেয়ে যাচ্ছে। এটারও বডি আমাদের সেভেন্টি প্লাস আছে অ্যান্ড আমাদের লেন্থ চলে আসবে ফর্টি সেভেন পর্যন্ত। সো লম্বা লম্বা আপুরাও ইজিলি মেক করে পড়তে পারছে। অ্যান্ড এটা আমাদের সুন্দর ওড়না, ওড়নাগুলোর প্রেমে পড়ে গেলাম আমি। এত একে তো হচ্ছে এত বড়, ধুয়ে তো হচ্ছে একদম পাঁচ হাতের লম্বা লম্বা যে ওড়না, যেটা সবাই ক্যারি করতে পারবে, হিজাবি নন হিজাবি সবাই। অ্যান্ড এটা থাকছে আমাদের সুন্দর করে প্যান্টের পোর্শনটা, প্যান্টটাও আপনারা কিন্তু একদম সলিড এক কালারের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড এটা আমাদের টোটাল লুক অ্যামেজিং না? খুবই সুন্দর লাগলো। দুটো কালার দুটোই দেখার মতো, নেয়ার মতন। স্টক কিন্তু খুবই লিমিটেড থাকবে, দেরি না করে আপনাদের যার যে কালার পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।